Hello everyone, this is Mou from Sporshita's Kitchen. আশা রাখি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি কাঁচা আমের ভর্তা বা কাঁচা আম মাখা। এটা আসলে এত বেশি মজার এবং কম বেশি আমাদের সকলের খুব পছন্দ। বিশেষ করে এই আম মাখার সঙ্গে কিন্তু আমাদের ছোট্টবেলার অনেক স্মৃতি জড়িত। আমরা যখন স্কুলে যেতাম, আমরা কিন্তু টক জাতীয় খাবার খুবই পছন্দ করতাম এবং খেতাম। তো তার মধ্যে আম মাখাও নিঃসন্দেহে একটি খাবার ছিল, যেটা আমরা স্কুলে গেলে সবাই কম বেশি খেয়েছি। তো আমি প্রথমেই এই যে আম তিনটা চোচা একটু মোটা করে ছিলে নিচ্ছি, কারণ সবুজ যে অংশটা সেটা থাকলে কিন্তু আম টক তো বেশি লাগবে, সেই সাথে একটু তেতো তেতো ভাবও লাগে। তো আমি মোটা করে চোচাগুলো ছিলে সবগুলো আমি চার কোনা করে কেটে নিলাম। এবার আমি এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করে নিলে কিন্তু আম মাখাটা বেশি মজা হয়, কারণ এত বেশি সফট হয়ে যায় এবং জুসি একটা ভাব হয়, খুবই ভালো লাগে খেতে। তো আমি গ্রেটারের চিকন সাইড দিয়ে সবগুলো আম একটু একটু করে আমি গ্রেট করে নিচ্ছি। এই আম ভর্তাটা আসলে আমরা বেশ কিছু জিনিস দিয়েই মাখাতে পারি। তার মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে লেবু পাতা। আম মাখাতে লেবু পাতা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমার আমগুলো সব গ্রেট করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, একদম চিকন চিকন হয়েছে। আর এটা এখন মাখালে কিন্তু জাস্ট একদম নরম হয়ে যাবে, খুবই ভালো লাগবে খেতে। তো চলুন এখন আমরা এটা মাখিয়ে ফেলি। এই যে আমকুচির সঙ্গে আমি নিয়েছি আমকুচি সব নিয়ে নিয়েছি। এখানে সাধারণ লবণ, বিট লবণ নিয়েছি, কাঁচামরিচ, লেবু পাতা দুইটা, একটু জিরা গুঁড়া আর চিনি নিয়েছি। সাথে তো অবশ্যই আমি একটা শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি, কারণ শুকনো মরিচ তো দিতেই হবে। আর শুকনো মরিচ পুড়িয়ে নিলে কিন্তু সেটার স্মেলটা অনেক বেশি ভালো আসে। তো আমি লেবু পাতার সঙ্গে আস্তে আস্তে জিরা গুঁড়া এবং কাঁচামরিচ, বিট লবণ, লবণ, চিনি সব আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। এবং এর সাথে এখন আমি আমটাও মাখিয়ে নিব। তবে এখানে এখন আমি দিয়ে দিব কাসুন্দি। কাসুন্দিটা কিন্তু এখানে মাছ দিতেই হবে আম ভর্তাতে। আর এই কাসুন্দিটা আমার শাশুড়ি মা নিজের হাতে তৈরি করেছেন। ওনার হাতের কাসুন্দি খুবই মজার হয়। বাহিরের কাসুন্দি কিন্তু কেমন যেন একটা হলুদ হলুদ দেখা যায়, কিন্তু আমার শাশুড়ি মা যে করেন কোনো হলুদ টলুদ দেন না, একদমই সুন্দর একটা কালার হয় এবং খুব মজার হয় খেতে ওনার হাতের কাসুন্দি। তো এই তো কাসুন্দি সহ সব কিছু দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিলাম। বিলিভ মি, এটা খুবই মজার হয়েছিল। এবং আমার ছোট্ট মেয়ে, ওর বয়স 19 মাস, কিন্তু সেও একটু একটু করে, খুব বেশি তো দিতে পারি নাই, জাস্ট একটু জুস সামান্য এক ফোঁটা করে ওর মুখে দিয়েছি। সে কিন্তু এই ঝাল ঝালটাই খেয়েছে খুব পছন্দ করে। তো 2-3 বার দিয়েছে আর কি, বেশি দেইনি, কারণ ছোট মানুষ, ওকে বেশি খাওয়ানো যাবে না।
তো এই তো আমার আম ভর্তা মাখানো শেষ। আমি একটু টেস্ট করেও দেখলাম যে লবণ চিনি সব ঠিকঠাক কিনা, একদমই ঠিকঠাক ছিল। তৈরি হয়ে গেল আমার আজকের আম ভর্তা। অবশ্যই যারা দেখছেন আমার রেসিপিটি আমাকে জানাবেন আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কারণ আমি রান্না নিয়ে কাজ করতে যাচ্ছি। আপনাদের অনুপ্রেরণা আমার জন্য খুবই আশীর্বাদ স্বরূপ। ধন্যবাদ সবাইকে।